2024-এর model, FI engine, ABS braking system, মাত্র 5000 কিলো, মাত্র 5000 কিলো রান, 2,40,000 টাকা। 2024-এর model, FI engine, ABS braking system. আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ির কালেকশন আপডেট Tabassum Motors এর পক্ষ থেকে নিয়ে চলে এসেছে আপনাদের জন্য SUZUKI GIXXER naked version, FI engine, ABS braking system, on test showroom paper motorcycle গাড়ি। 2024-এর মডেল শোরুম পেপার মোটরসাইকেল গাড়িটা ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। বন্ধুগণ, গাড়িটার অন্যান্য অ্যাক্সেসরিজগুলো একটু খেয়াল করে যদি দেখাই, এখানে পেছনের দিকটা দেখতে পাচ্ছেন, পেছনে যে চাকার কন্ডিশনার রয়েছে, গাড়িটা সামান্য কিছুদিন রান করছে। 2024-এর মডেল হওয়ায় বেশি দিন রান করে নাই মোটরসাইকেল গাড়িটা, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কোথাও কোনো ধরনের ফাটা ছেঁড়া স্ক্র্যাচ দাগ এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নেই। পেয়ে যাচ্ছেন 2024-এর model, FI engine, ABS braking system. সামনের দিকটা যদি খেয়াল করে দেখেন, এখনও ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। এবিএস ব্রেকিং সিস্টেম, মোটরসাইকেল গাড়িটা ব্রেকিং কন্ট্রোল খুবই ভালো। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একই সঙ্গে এফআই ইঞ্জিন, তেলের দিক থেকে খুবই সাশ্রয় এফআই ইঞ্জিন মোটরসাইকেল গাড়িটা সুজুকি জিক্সার কোম্পানির অন্যতম একটি জনপ্রিয় মোটরসাইকেল। খুবই দ্রুত গতি সম্পূর্ণ SUZUKI GIXXER naked version motorcycle গাড়িটা বর্তমান সময়ের একটি জনপ্রিয় মোটরসাইকেল গাড়ির মধ্যে অন্যতম। এখানে গাড়িটা খেয়াল করে যদি দেখেন, গাড়িটিতে রয়েছে র্যানকন স্টিকার, র্যানকন 3D sticker লোগোটা রয়েছে, যেটা 2024-এর আপডেট মডেল মোটরসাইকেল গাড়িটিতে পেয়ে যাবেন। বন্ধুগণ, এখানে গাড়িটা যদি চাবিটা অন করে দেখায় যে গাড়িটা আসলে কত কিলো রান করছে, এখানে দেখতে পারবেন আপনাদের সামনে উপস্থিত গাড়িটা রান করছে মাত্র 5000 কিলো, মাত্র 5000 কিলো রান করছে মোটরসাইকেল গাড়িটা। দেখতে পাচ্ছেন মাত্র 5000 কিলো চলা সুজুকি জিক্সার FI ABS, মাত্র 5000 কিলো রান করা 2024-এর মডেল FI ABS motorcycle গাড়ি Tabassum Motors এ পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। 2024-এর model, FI engine, ABS braking system, Suzuki Gixxer naked version motorcycle গাড়িটা মাত্র 2,40,000 টাকা। 2,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন Tabassum Motors এর সুজুকি জিক্সার মোটরসাইকেল গাড়ির নেকেট ভার্সন। বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি, কারণ এটা খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি। তার সঙ্গে ব্রেকিং কন্ট্রোল দিয়েছে খুবই চমৎকার, খুবই চমৎকার ব্রেকিং কন্ট্রোল এবং তেলের দিক থেকে আসলে সাশ্রয়। নর্মালি একটা এফআই ইঞ্জিন মোটরসাইকেল গাড়ি সুজুকি জিক্সার কোম্পানি থেকে যেভাবে বলে দিচ্ছে, আপনি 45 কিলো রান করতে পারবেন 1 লিটার তেলে। 1 লিটার তেলে 45 কিলো রান করতে পারবেন একটি SUZUKI GIXXER naked version motorcycle গাড়ি। বন্ধুগণ, গাড়িটাতে রয়েছে এখানে পিছন দিকটা যদি খেয়াল করে দেখায়, এখানে আরও বিভিন্ন ধরনের আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ ইনস্টল করা রয়েছে। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন গাড়ি ছাড়াও আনুষঙ্গিক বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ফ্রি ইনস্টল করা।
ইঞ্জিনের দিকটা আসলে এখানে আপনাদেরকে বাস্তবে না দেখালেই নয়, তারপরেও খেয়াল করে দেখতে পারবেন 100% untouch engine, 100% untouch engine motorcycle গাড়িটা। অসাধারণ কালার লুক, অসাধারণ কালার লুক, চমৎকার একটি Suzuki Gixxer naked version motorcycle গাড়ি ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন স্বল্প দামে নতুন অন্তে update model fresh new condition motorcycle. বন্ধুগণ, তাবাসসুম মোটরসে এছাড়াও আরও অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য আজই চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে TABASSUMMOTORS। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। বন্ধুগণ, প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আপনাদের জন্য উপস্থিত আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন করার জন্য আমরা বাংলাদেশের সমগ্র বাংলাদেশ জুড়ে চেষ্টা করি আপনাদের জন্য আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো তুলে আনার জন্য। তো প্রতিনিয়ত এইভাবে আপডেট কালেকশন আপনাদেরকে দিতে হলে একটু অবশ্যই আমাদের অনেক কষ্ট প্রতীক্ষার পর একটা একটা করে কালেকশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো যারা এই ধরনের মোটরসাইকেল গাড়ি ভালোবাসেন বা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে হবেন, অথবা যারা মোটরসাইকেল লাভার রয়েছেন আমাদের, তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক সহ ইউটিউবে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে। প্রতিনিয়ত আপডেট কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।